হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার, আর আজকে দুপুর থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম। একটু আগে একটা ব্লগ শুরু মানে শেষ করেছিলাম, তারপর থেকে আবার আরেকটা ব্লগ শুরু করে দিলাম। ভাবলাম সবসময় তো তোমাদের সকাল থেকে বিকেল পর্যন্ত কী কী করে ওইটা শেয়ার করি, কিন্তু বিকেল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে কাটাই আমার সংসারে, কিভাবে আমি মানে সংসারের কাজকর্মগুলো গুছিয়ে রাখি, তো সেই লাইফস্টাইলটা ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে রান্নাবান্না শেষ, সকালে যা যা দু ঘর গুছানো গাছানো সব কিছু কাজই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবারে বসলাম বড় একটা কাজ নিয়ে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এবারে স্নানে যাব, তার আগে এই কাজটা কিন্তু করে নিচ্ছি, কারণ এই কাজটা করতে গেলে আমি এদিকে ভিজে যাব, তো এদিকে আবার আমাকে ঘরে ঢুকতে পারবো না, অন্য কাজও করতে পারবো না, তো তার জন্য এই কাজটা আমি কিন্তু লাস্টেই করছি। তো দেখো এখানে একটা কাটা ব্রাশ নিয়ে নিলাম, আর এত পরিমাণে এখানে ইয়ে পড়েছে, মানে পিছলে পিছলে হয়েছে, শেওলা পড়েছে, তো তার জন্য না দেখবে যে কোনো সময় কিন্তু স্লিপ কাটতে পারি। আর আমি তো একটুখানি ঘরে জল পড়লে আমি স্লিপ কেটে যাই, আর এখানে তো যা অবস্থা হয়েছে, অনেক সময় দেখবে আমরা যতই কাজ হুঁশ করে করি না কেন, কোনো কোনো সময় কিন্তু আমরা সবসময় কিন্তু হুঁশে থাকি না। অনেক সময় বৃষ্টি আসলো তো কাপড়গুলো বাইরে দিলাম, দেখবে দৌড়ে আবার ঘরে চলে আসি, তো যদি স্লিপ মানে খাই, তো সেদিনই তোমার দাদা ভাই পরিষ্কার করতো, তো ও সেদিন বাথরুম টাথরুম এগুলো পরিষ্কার করেছিল, তাই আর করতে পারেনি, বলছিল আবার মানে আগামী মঙ্গলবারে করবে। তো আমি ভাবলাম ও করবে আবার আগামী মঙ্গলবার, আবার যদি কোনো একটা অসুবিধা পড়ে যায় তার চেয়ে ভালো আমিই করে নিই। তো দেখো ফার্স্টে তো বাথরুম থেকে জল এনে দিচ্ছিলাম, তারপর আর হচ্ছিলো না, তারপর এখানে এনে পাইপটা লাগিয়ে ওয়াশিং মেশিনের পাইপ থেকে এই জলটা এখন কিন্তু ইয়ে করছি। এই যে পাইপটা মাথাটা তো চিকন, তো তার জন্য না আমার জলের সুইচগুলোর মধ্যে ইয়েটা হচ্ছে না, আমি যে বাসন টাসন ধুই, তো তার জন্য আবার ওয়াশিং মেশিনের এই পাইপের ইয়েটার মধ্যে গিয়ে মাথাটা দিয়ে জলটা এখন আনলাম। তবে কি দেখছি বলো তো, ঘরের মধ্যেও জলটা ফোঁটা ফোঁটা করে পড়ছে, ঘরটাও মুছতে লাগবে। তো এদিকে দেখো আমার গাছগুলো যে থাকে, ওই গাছগুলোর নিচটাকে ভালো করে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এই সাইডটাকে ভালো করে পরিষ্কার করছি। ফার্স্টে তো ভাবলাম বৃষ্টি এসেছে, বৃষ্টির জল দিয়ে পরিষ্কার করে নেব, তারপর কোথায় আর কি, বৃষ্টি তো বেশিক্ষণ ছিল না, তারপর ঘর থেকে এরকমভাবে জলটা আনতে হয়েছে। আর আমার তো ভয় লাগছিল হাত ব্যথা না শুরু হয়ে যায়, মানে যা পরিমাণে শেওলা পড়েছিল, আরও আগে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু করবো করবো করে আর করা হচ্ছে না।
আর যে কোনো কাজে দেখবে ফেলে রাখলে কাজের পাহাড় জমে, তাই বলি। তো কাজের পাহাড় তো জমে নেই, কিন্তু এই কাজটা করতে গিয়ে আমার কিন্তু অনেকটা খাটুনি হয়েছে। এখন ভয় লাগছে আমার হাত ব্যথা না শুরু হয়ে যায়, কারণ আমি তো হাতে আবার বেশি একটু চোট দিয়ে কাজ করতে পারি না। অনেক সময় অনেক কিছু মানে করার ইচ্ছে হয় কিন্তু হাতের ভয়ে করতে পারি না, কিন্তু এই জায়গাটা না করলে না হয়, তাই জন্য কিন্তু করলাম। তো সামনের যে দরজার এই মানে আমরা যে বারান্দা থেকে বেরোই এই জায়গাটা একটু পরিষ্কার করলে ভালো ছিল, কিন্তু হাত মনে হচ্ছে ব্যথা ব্যথা করবে, মানে হাতে যেন শক্তি পাচ্ছি না। আর কাটা ব্রাশটা অনেক পুরনো, বেশি একটা ভালো না, তো তার জন্য না এই সাইডটা করতে পারিনি, না হলে এই সাইডটা আমি করে দিতাম। তো যাক, এটা আবার আরেকদিনকে করব। এখন একদিনে কাজগুলো করতে গিয়ে যদি আমি অসুস্থ হয়ে পড়ি শেষে তো হিতে বিপরীত হয়ে যাবে, তো তার জন্য এই সাইডটি করলাম। বেশি পরিশ্রম হয়েছে জানো তো এই সাইডটা করতে গিয়ে, এক হাত দিয়ে জোর দিয়ে তো পারছি না, তারপর দু হাত দিয়ে ইয়ে করে পরিষ্কারটা করলাম। ঝাড়ু যেন হাতের থেকে পড়ে যাচ্ছে, তাহলে বুঝো। তারপর জল ঢেলে পুরো এই জায়গাটাকে ভালো করে না ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই যে শেওলাগুলো গেল, তো এটাকে যদি ভালো করে ঝাড় না দিয়ে দিই এখানে আবার থাকবে। তো যাক, অনেকটা পরিষ্কার হয়েছে ঘরের সামনের জায়গাটা, বেশ ভালো হয়েছে। তো এবার আর কোনো ইয়ে করবো না, এবারে মোবাইলটা চার্জে লাগিয়ে আমি সোজা চলে গেলাম কিন্তু স্নানে। স্নান করে এসে তো আর কি পুজো টুজো দিয়ে নিলাম। পুজোটা দিয়ে এবারে দেখো এখন আমি ওই যে সিঁদুরটা পরে নিচ্ছি। তার আগে চুলটা বেঁধে নিচ্ছি, কারণ চুল ছাড়া অবস্থায় নাকি সিঁদুরটা পরতে নেই, তো তার জন্য চুলটা কিন্তু আমি বেঁধে নিলাম। আর এদিকে মুখে আবার একটুখানি ক্রিমও লাগিয়ে নিলাম। কদিন যাবৎ বৃষ্টি হচ্ছে তো, কদিন যাবৎ ত্রিপুরার মধ্যে তো বৃষ্টি হচ্ছে, সবাই জানো যারা ত্রিপুরা থেকে ব্লগটা দেখছো। তো সেই বৃষ্টির জন্য এখন একটা আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার কিন্তু আছে। তবে এই বৃষ্টিটা না আর ভালো লাগছে না, পুরো যেন সব কিছু একদম পচিয়ে ফেলছে, মানে বলে না অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তো বৃষ্টিটা একদম মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। দেখবে বৃষ্টিটা যাক, তারপর কী পরিমাণে রোদ দেবে, তখন গরমে দেখবে টিকা যাবে না, এই অবস্থাটা না করবে। আর চারিদিকে তো জল টল উঠে যাওয়া অবস্থা। যদিও আমার বাপের বাড়ি এলাকায়, আমার বোনের বাড়ি এখানে কোনো ইয়ে হয়নি, মানে আগরতলার দিকে না এরকমটা কিন্তু হয়েছে, জল টল উঠে যাওয়া অবস্থা হয়েছে। তো যাক, এদিকে দেখো এবারে আমি এখন মুখে একটুখানি ক্রিম লাগিয়ে এবার এই যে সিঁদুরটাও পরে নিচ্ছি। লিকুইড সিঁদুরটা পরলে না আমার কোনো অসুবিধা হয় না, সিঁদুরটা ঠিকঠাকভাবে থাকে, মানে হাতেও লাগে না আর ঘামলেও গলবে না। আর লিকুইড ওই যে গুঁড়ো সিঁদুরটা পরলে তো এরকম গলে যায়। তবে অমাবস্যা যে হয় আষাঢ় মাসের কামাখ্যামার যে ইয়ে করা হয়, তো তিন দিন যাবৎ কিন্তু তিন চার দিন যাবৎ তখন আমি গুঁড়ো সিঁদুরটাই পরি, তখন আর লিকুইড সিঁদুরটা আমি পরি না। তারপর আজকে তো রান্না করেছিলাম ডিম বিরিয়ানি, তবে আজকে ভাতটা না একটুখানি নরম হয়ে গেছে। বিরিয়ানির ভাতটা দেখবে একটুখানি ঝরঝরে হতে লাগে, তো এমনিতে ভাতটা আজকে একটু নরম হয়ে গেল, অতটাও যে একদম যা হয়ে গেছে এরকমটা না, কিন্তু নরম হয়ে গেল। তো যাক, আমি সিঁদুরটা দিয়ে কিন্তু একটুখানি রেস্ট করেছিলাম। তারপর এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে তোমাদের দাদাভাই আসার পর। এবারে তো আর কি, এবারে খাওয়া দাওয়াটা এখন করে নেবো। আর আমার তো বেশ ভালো লাগে, আর এরকম বৃষ্টির মরশুমে একটু বিরিয়ানি হলে তো বেশ ভালোই লাগে খেতে। তবে করেছি ডিম বিরিয়ানি, এটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আগে একদিন আমি রান্না করেছিলাম অনেক, মানে ফার্স্টে যখন করেছিলাম এতটা টেস্ট হয়েছিল, তারপর মাঝখানে একদিন করেছিলাম অতটা হয়নি, তবে আজকেরটা আবার বেশ ভালো হয়েছে। তবে ভাতটা যদি একটু ঝুরঝুরে হতো বেশ ভালো ছিল। আর এই আলুগুলো না তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে, এতটা ভালো আলুগুলো কি বলি তোমাদেরকে, সবসময় দেখবে আলু কিন্তু ভালো পড়ে না, কিন্তু এই আলুগুলো খুব ভালো পড়েছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে নিলাম।
এবারে এখন আমার জন্য নিয়ে নেবো। আর কি বলতো, চালটা ঝুরঝুরে হলে না দেখতেও বেশ কিন্তু ভালো লাগে। যাক, খেতে তো সুস্বাদু হয়েছিল, তাহলে হবে। আর এদিকে দেখো কী পরিমাণে বৃষ্টিটা না নামলো। বৃষ্টির সাথে সে হাওয়াও দিয়েছে। খাওয়া থেকে উঠে না ওই তাড়াতাড়ি করে সামনের পাপোশ টেনে ঘরে রাখলাম। এদিকে সামনের ইয়ে দিয়ে জল আসছিল, তো ওইখানে আবার একটা বস্তা গুঁজে দিলাম। কেন বলো তো, ওই যে হাওয়াটা দিয়ে বৃষ্টির সাথে, তার জন্য এত এত পরিমাণে বৃষ্টি দিচ্ছে কি তোমাদেরকে বলি, আর ভালো লাগছে না জানো তো। বৃষ্টি বৃষ্টি, না বেরোনো যাচ্ছে না একটা কোনো কিছু করা যাচ্ছে, এই অবস্থা হয়ে আছে। তো এদিকে দেখো দুপুরে খাওয়ার পর এবারে থালা বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। দুইটা থালা তো পড়লো, এমনিতেই মেজে ঘষেই রাখি, কোনো কোনো সময় শরীরের মধ্যে অলসতা ভর করলে তখন আবার ফেলে রাখি, কিন্তু আমার তো আবার ভিডিওর কাজও থাকে, তো তার জন্য না সময়ের কাজটা সময়ে করার চেষ্টা করি, না হলে আবার ভিডিওর কাজ এদিকে ঘরের কাজ কোনটা করব কোনটা না, যা খাটুনি হয় খাটুনির তো ফল মানে পাচ্ছি না, কিন্তু অনেকটা খেটেই যাচ্ছি। কী বলো তো, আমি মনে করি ভাগ্য যদি সহায় না থাকে না কোনো কিছু হয় না। একটা কথাই আছে, অবাগা যেদিকে যায় নাকি নদীও নাকি শুকিয়ে যায়, সেই অবস্থাটা হলো গিয়ে আমার। মানে এতটা খাটুনি করছি, ব্লগ বানাচ্ছি, এদিকে ফেসবুকেও কত ইয়ে করছি, কিন্তু ওই যে একটা সুরাহা ওইটা মানে হচ্ছে না যে না একটাতে আমি সাকসেস পেলাম বা একটা থেকে আমি আর্নিং করতে পারছি, ওইটা আমার হচ্ছে না। ভিডিও দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, এরকম অবস্থা হয়ে আছে। তো যাক, সেটা ভেবে মনটা খারাপ করে লাভ নেই, যখন যেটা হবার তো হবে। আমি আমার পরিশ্রম করে যাই, আমি আমার চেষ্টা চালিয়ে যাই, দেখি ভগবান কি করে। তারপর আর কি বিকেল তো হয়ে গেল, বিকেলের কাজ বাজ শুরু হয়ে গেল। এবারে বিছানাটাকে গুছিয়ে বিছানাটাকে একটু ভালো করে ঝাড়টার দিয়ে নিলাম। তারপর বেড কাভার তো একদম টান টান করে পাতাই আছে। সকালবেলায় ওই বিছানাটা ঠিকঠাক করে একটু গুছিয়ে নিতে লাগে, আর দুপুরের দিকে অতটা কিন্তু লাগে না দেখবে। আর গরম বেশি দিলে তো আমি নিচেই শুয়ে থাকি। এখন তো ওই যে বৃষ্টি হচ্ছে বলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখা চালাতে হয়, কিন্তু নিচে না শুলেও হয়। তারপর এদিকে দেখো গাছগুলোর মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছি। আমার লাকি বেম্বুর গাছগুলো অতদিনে গিয়ে একটু সতেজ হয়েছে, কিন্তু মানি প্ল্যান্টটাকে আর টিকিয়ে রাখতে পারলাম না, পুরোপুরি মানি প্ল্যান্টটা শেষ হয়ে গেল। মানে এতটা খারাপ লাগে কি ছিল আর কি হয়ে গেল মানি প্ল্যান্টটা। তো যাক, আবার যদি কোনো দিন আনতে পারি তাহলে তো আবার মানি প্ল্যান্ট ঘরে রাখতে পারবো। একবার তো ফার্স্ট আমার দোষে গোবর দিয়েছিলাম, কাঁচা গোবর, জানতাম না এটা দিয়ে এরকম হয়েছে। আর এবার ঘুরতে গিয়েছিলাম, এসে তো পুরো একদম পুরো গাছ শেষ। তো যাক, এবারে দেখো দরজাটাকে মুছে নিচ্ছি। এটা সকালবেলার কাজই ছিল, কিন্তু সকালবেলা করতে পারিনি। মানে এক তো সকালবেলা অনেক কাজ ছিল, আর এক হলো গিয়ে বৃষ্টি ছিল, তো তার জন্য আর সকালবেলায় না এটা করতে পারিনি, কারণ বেশি বৃষ্টি থাকলে তো বারান্দার মধ্যেও না জলটা ছিটিয়ে আসে, তো মোবাইলের আবার ইয়েটা কোথায় রাখবো, তো তার জন্য আমি মানে বাইরে আনিনি। আর বৃষ্টির মধ্যে না হাওয়াটা বেশি দিলে তখন আমার ভয়ও লাগে মোবাইল টোবাইল আনতে, আর মোবাইলে যদি আবার একটুখানি জল পড়ে, এমনিতেই যা অবস্থা হয়ে আছে আমার, যেদিকে যাই এদিকে যেন ইয়ে হচ্ছে, তো তার জন্য আর একটু ভয়ে ভয়েই চলি। তো এদিকে দেখো দরজাটা একদম ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবার এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। বিকেলের ঘর আমার তেমন ইয়ে করে ঝাড় দিতে লাগে না, সকালের ঘর ঝাড়টাই আমি ভালো করে দিয়ে নিই তাহলে হয়, বিকেলের দিকে অতটা নোংরা হয় না। এখন লোকজন আসলো একটু নোংরা হলো তখন তো ভালো করে দিতেই লাগবে, না হয় বিকেলের ঘর ঝাড়ে আমার অতটা খাটুনি নেই, একটুখানি উপরটা দিয়ে ঝাড়ু দিয়ে দিলেই বেশ হয়ে যায়। তো যাক, এই যে দেখো আমার এবার পুরো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, বাইরেটা তো আর ঝাড় দিতে পারবো না বৃষ্টির জন্য।
কাজকর্ম কমপ্লিট করে নিলাম, দেখলেই কি পরিমাণে যে ঢল বৃষ্টি দিয়েছে। তো এখন যদিও বৃষ্টি নেই, কিন্তু আকাশটা পুরো একদম মানে মেঘলা মেঘলা হয়ে আছে, আবারও একচোট বৃষ্টি হবে। বিকেলের কাজকর্ম শেষ করলাম, এবার একটা ভিডিও দেখি এডিটিং করতে পারি কিনা। ভিডিওটা জম মানে ভিডিও জমা গেল দুদিনের, এখন থেকে মানে ব্লগ শ্যুট করতাম না, তারপর ভাবলাম আবার না একটুখানি করে নিই। মানে বিকেল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি ওগুলো তো তোমাদের সাথে খুব কমই শেয়ার করা হয়, তাই ভাবলাম কি একটুখানি শেয়ার করি। আর আজকে চুলটা ভিজিয়ে স্নান করেছিলাম, চুল তো শুকাইনি, কী পরিমাণে গরম যে লাগছে। তো এখন চুলটা বেঁধে রাখবো, এই যে ক্লিপটা নিয়ে নিলাম। তো বিকেলের কাজ এখন নেই, আবার তো সন্ধ্যা দিতে দিতে শেষ ছয়টা পাঁচ দশ বাজবে। আর যেহেতু এখন আকাশ পুরো মানে মেঘলা মেঘলা হয়ে থাকে, তার জন্য না দেখবে সবাই ছয়টা বাজার আগে একদম পুরো সন্ধ্যা দিয়ে নিই, না হলে কিন্তু ছয়টা দশ পনেরো বেজে যায় সন্ধ্যা হতে হতে। সন্ধ্যা প্রার্থনা পুজো ওইখানে আবার একটু সময় লাগবে। তো ভিডিওটা এডিটিং করে নিতে পারলে তাহলে আবার সন্ধ্যার দিকে আপলোড করে নিতে পারবো, যদি বৃষ্টিটা না থাকে ছাদে গিয়ে আপলোড করতে পারবো। তো চলো আবার একদম সন্ধ্যায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
বৃষ্টি তো আর শেষ হচ্ছে না গো, আজকে মনে হয় ছাদে গিয়ে ভিডিও আমি আপলোড করতে পারবো না, কি আর করা যাবে বলো। এই বৃষ্টিটার জন্য এই আমার এক প্রবলেম হচ্ছে, আর ঘরে থেকে আপলোডও হচ্ছে না। আর এদিকে দেখো এবার আমি কিন্তু এখন সন্ধ্যা দিয়ে নিলাম, আর পুজোটাও দিয়ে নেবো এখন। আজকে সন্ধ্যা আমি লেট লেট করে না, আমার টাইমটা ঠিকই আছে, ছয়টার দিকে দিচ্ছি সন্ধ্যাটা। আর আমার শাশুড়ি মা সাড়ে পাঁচটার সময় ঠাকুর ঘরে ঢুকে গেলো আমি বলাতে, তারপর গিয়ে একটু পরে সন্ধ্যাটা দিল। ওই যে মেঘলা আকাশ করে থাকে না, আর আমাদের পাড়ার সবাই দেখবে কি করে তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে ফেলে, এমনি তো না হলে ছয়টা দশ পনেরো কিন্তু বেঁচে যায় সন্ধ্যা হতে হতে। তো ওই যে মেঘলার কারণে ঠাকুরও একদম তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। তো এদিকে দেখো এবারে কিন্তু আমার সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, এবারে পুজোটা দিয়ে নিচ্ছি, কিন্তু ভালো লাগছে না, ওই যে ভিডিও আপলোড করতে পারবো না, দেখি রাত্রিবেলার দিকে যদি কমে। তবে ওই যে নয়টা দশটা বেজে গেলে তো আর করতে পারবো না, তখন আবার রাত্রিবেলার ইয়ে থাকে, তোমার দাদা ভাই আসে, সেই আবার ছাদে যাওয়া ভালো লাগে না তো ইয়ে করে। আরও বৃষ্টির সময় বৃষ্টিটা না থাকলে আচ্ছা একটা কথা ছিল। তো যাক এদিকে পুজো দিয়ে নিলাম। আর আমার শাশুড়ি মাকে দিয়ে আমাদের পাশের বাড়ি থেকে কাঁঠাল নিয়েছিলাম, চল্লিশ টাকা নিয়েছে কাঁঠালটা, বেশ ভালোই হয়েছে কিন্তু। ওদের বাড়ির কাঁঠাল না খুব ভালো, ওই যে মাসিমণি মাসিমণি বলি ওইদের বাড়ির কাঁঠাল কিন্তু, তো বেশ ভালোই কাঁঠালটা খেতে। তো ভাবছি কালকে তো ষষ্ঠী, তো ঠাকুরকে একটু কাঁঠালটা দেবো।
তো তার জন্য ঠাকুর মানে কাঁঠালটা তখন ঢাকা দিয়ে রাখতে পারছি না, বালতিটা দিয়েও হচ্ছে না, শেষমেশ এটা দিয়ে এভাবে একটু ঢাকা দিয়ে রাখলাম, ইঁদুর না চলে আসে সেই ভয়ে। তারপর সন্ধ্যাবেলায় অনেকটা সময় রেস্ট করলাম, মোবাইল ঘাঁটছিলাম। এমনিতে আমার কাকি শাশুড়ি এনে দিল টিফিন। কেন বলো তো, সেই টিফিনের একটা কারণ আছে, কারণ আমার যা আর দেওরের অ্যানিভার্সারি ছিল এই কালকে নয় পরশু দিনকে যেন, তো সেদিন আর মানে ইয়ে করতে পারিনি, তো তার জন্য আজকে নিয়ে আসলো এগরোল আর চপ। তোমার দাদা দাবারটা রেখে এবার আমি এখন আমারটা খেয়ে নিচ্ছি। আমার তো ফেভারিট হলো গিয়ে চপ, এগরোল আমি অতটা পছন্দ করি না, তারপরেও খাবো। আর এদিকে দেখো ইয়েটা চপটা আমার তো বেশ ভালো লাগে, তবে একটু গরম গরম হলে বেশ ভালোই হতো, তবে আনতে নিতেও তো ঠান্ডা হয়ে যায় বলো, বাজার থেকে নিয়ে আসতে গেলে তো ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কি বলো তো, চপটা ঠান্ডা হওয়াতে অতটা যেন মজা পাচ্ছিলাম না, এগরোলটা টেস্টই হয়েছিল। তো যাক, এবারে দেখো এবারে টিফিনটা করে এখন রান্নাবান্নাও বুঝছি না রান্নাবান্না কী করবো না না করবো, কারণ এখানে আবার তো মানে আমার কিছুটা ডিম পোলাও মানে বিরিয়ানি যে করেছিলাম ওইটাও আছে, তো দেখা যাক কী করি না না করি। তার আগে দেখো আবার টিফিনটা করে এই ঘরে এসে এখন ওই যে উপরের তাকটা সেদিন গুছিয়েছিলাম, তো এই তাকটা তো গুছানো হয়নি, একটা একটা তাক করে গুছাবো, তো তার জন্য এই তাকটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আয়নাটা, এটা কিন্তু আমার বিয়ের আয়না, দেখো কত স্মৃতি যে জড়ানো বিয়ের আয়না, দু সাইড দিয়ে দেখো আয়নাটা কিন্তু দেখা যায়। আর আমি এখনই বসে বসে দেখে নিচ্ছি কী যে ভালো লাগে। এটা নিচে আর রাখি না, কেন বলো তো, নিচে রাখলে দেখো ভেঙে যাবে। সুন্দর জিনিস সবসময় তোলা থাকাই ভালো, সবসময়ের জন্য যদি ইউজ করার জন্য রাখি তাহলে দেখবে একদম পুরো ভেঙে যাবে। আর খুব শখের, আমার খুব ভালো লাগে আয়নাটা। আর বিয়ের বুঝতেই পারো একটা স্মৃতিও জড়ানো আছে, তো তার জন্য কিন্তু আমি এটা এভাবে গুছিয়ে রেখেই দিচ্ছি। আর বিয়ের জিনিস তো কাউকে দেওয়া ভালো না, আয়নার কথা বলছি না, এরকম আরও অনেক জিনিস আছে, তো এগুলো তো দেওয়া ভালো না, এরকম অনেক জিনিস কিন্তু আমার বিয়ের এখনও আছে। তো এগুলোকে দেখো এবার একটা একটা করে গুছিয়ে রাখছে। আর সাবানের কেস তো এখন লাগেই না, যেহেতু একটা সময় মানে সাবানের কেসটা লাগতো, কিন্তু এখন তো লাগেই না, যেহেতু বাথরুমেই সাবান রাখার ওই যে স্টিলের ইয়েগুলো থাকে, তাহলে তো আর আলাদা করে ঘর থেকে সাবান নিতে লাগে না, বাথরুমেই রাখা থাকে ওগুলো, তাই জন্য তো এই সাবানের কেসগুলো আমার এভাবেই আছে। তো এদিকে দেখো এবারে শোকেসে যা যা জিনিসপত্র জায়গা মতো আবার এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর আয়নাটাকে ফার্স্টে এক সাইড দিয়ে রাখলাম, তখন হয়নি, তো তার জন্য আবার আরেকটা সাইড দিয়ে কিন্তু আয়নাটাকে এখন রাখছি। আর শোকেসটা যে গুছাচ্ছি না ঠিকঠাক যেন দেখা যাচ্ছে না, তাই জন্য আবার মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে ইয়ে করছি। আর এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ ঠাকুরের, এই ঠাকুর দিয়ে না পুজোও হয়েছে, ওই যে ঘরে তোমার ইয়ে করা হয়, পাঠ পড়ানো হয়, তখন কিন্তু এই রাধাকৃষ্ণ ঠাকুরকে বসিয়ে না ইয়েটা করা হয়। আমার ঘরেও হয়েছে, আমার জেঠি শাশুড়ির বাড়িতেও কিন্তু এই ঠাকুর গিয়েছে। এটাও কিন্তু আমার বিয়েতে পাওয়া গিফট। আর এই যে কৃষ্ণ ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা তোমার দাদা দাদা এনেছিল, আর পাশের এটা তোমার দাদা দাদাভাই। আর আমরা যখন গুয়াহাটি গিয়েছিলাম তখন তো মা কামাখ্যার এখানে পুজো দিয়েছিলাম, তো এখানকার দেখো এই যে কাপড়ের ইয়েটা, তো এটা বলেছিলাম এমনিতে ঠাকুরের আসনে রাখার জন্য, তো আমার তো সেভাবে আসন নেই, তো এখন আমি কোথায় নিয়ে রাখবো? আর রাখতে গেলে যদি আবার ইঁদুর নিয়ে চলে যায়, যখন আসন আনবো তখন গিয়ে না হয় মানে আসনে টাসনে বা কোনো দিকে ডয়ারে টয়ারে নিয়ে গিয়ে রাখবো, এখন আর এভাবে রাখছি না। আর এদিকে দেখো সুকেশ কিন্তু আমার গুছানো কমপ্লিট, বেশ ভালোই হয়েছে সুকেশ গুছানোটা। তো যাক এবারে দেখো এদিকে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। সারাদিন আর চুলে চিরুনি লাগানোর জন্য আমার আর সময় হয়ে ওঠে না। সময় আছে কিন্তু নিজের দোষে না আমি মানে এগুলো ইয়ে করি না। তো এবারে দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা একটু আঁচড়ানো থাকলে যেন নিজেকে বেশ পরিপাটি লাগে, আর চুলটা না আঁচড়ানো থাকলে দেখবে কীরকম লাগে। যাক, তারপরেও তো চুলগুলো এখন স্ট্রেট হয়েছে, একটুখানি ইয়ে আছে, না হলে তো আগে কার্লি থাকায় চুলের কী অবস্থা হয়ে থাকতো। তো এদিকে দেখো চুলটাকে ভালো করে একদম আঁচড়ে নিচ্ছি। আর আমার দুষে চুলগুলো আর ইয়ে হয়ে আছে কেন বলো তো, ওই যে চুলের ঠিকঠাক আমি যত্নপাতি করি না তাই জন্য। তো এদিকে এবারে চুলে একটা ক্লিপ লাগিয়ে নিচ্ছি, ক্লিপটা আবার খুঁজে পাচ্ছি না ওই সাইডে। তো এখন আবার ওই যে আমার ডয়ার থেকে আবার ক্লিপটা নিচ্ছি। আমার ক্লিপ দেখবে বিছানায় পড়ে থাকবে, বিছানার ওই পাশে রেখে পড়ে থাকবে, পেছনের রুমে পড়ে থাকবে, ডয়ারের মধ্যে পড়ে থাকবে, কতখানে যে আমার ক্লিপ পড়ে থাকে। তারপরে এবারে চুলে একটা ঢিল ঢেলে একটা ক্লিপ কিন্তু আমি লাগিয়েছি, যাতে চুলগুলো খুলে একদম ক্লিপটা নিচে পড়ে যায়, এরকমটা হয়। এত ঢিল ঢিলে একটা ক্লিপ লাগিয়েছি। তো যাক, এবারে দেখো রাতে মনে হচ্ছে রান্না করতে লাগবে না, আমি তো চপ তারপর এগুলো খেয়েছি, পেটটা ভর্তি হয়ে আছে। আর এদিকে আবার ওই যে এই তোমার দুপুরে ইয়েও আছে, ওই যে ইয়েটা বিরিয়ানিটা করেছিলাম, বিরিয়ানিটাও আছে। এদিকে এই কৌটোটা ধুয়েছিলাম, তো এই কৌটোটা শুকিয়ে গেছে, এই জায়গাটা দেখছি একটুখানি ইয়ে আছে, তো ওইটাকে আবার একটুখানি মোছামাছি করে দিচ্ছি। আর এই কৌটোটাকে এখন তুলে নিয়ে রাখবো, এই ঘরে এখন রাখবো না, কারণ রাখলে আমাকে আবার ধুতে হবে। তো তার জন্য যেহেতু ধোয়া হয়ে গেছে, কোনো জিনিস আবার যখন মানে ভরার মতো জায়গা থাকবে না তখন তো আবার ভরবো, তাই জন্য এটাকে নিয়ে মিচ্ছিপে রেখে দিলাম। দিয়ে এবার এখন বসে পড়লাম, এখন এই তিনটা বোতল খালি পড়ে আছে জলগুলো ভর্তি করতে। তো তার জন্য দেখো জলটা এখন কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি, কারণ জলের বোতল খালি পড়ে থাকলে না ভালো লাগে না। যখনই অনেক সময় জল টল খেতে যাই বা কেউ একটা আসলো জল দেবো, বোতল যদি খালি পড়ে থাকে কীরকম লাগে না, তো তাই জন্য জলের বোতলগুলো দেখবে ভর্তি থাকাই কিন্তু ভালো। তো যাক, জলের বোতল তো আমার ভরা হয়ে গেছে দুইটা, আর একটা আমি ভর্তি করে নিলেই ব্যাস। বোতল আমার ঘরে অভাব নেই, তারপরেও দেখবে ছোটোখাটো বোতলগুলো হলে না বেশ ভালো লাগে দেখতে, তাই জন্য এগুলো আর আমি ফেলি না, দুইটা বোতল রেখে দিয়েছি। অনেক সময় আবার তোমাদের দাদাভাইকে দোকানে যখন খেতে দিই খাবারের ইয়ের সাথে ওই বোতলগুলো দিয়ে দিই, যে পাতলা বোতলগুলো, বড় বোতলগুলো কিন্তু দিই না। তো এদিকে দেখো আমার জল ভর্তি করা হয়ে গেছে। এবারে বোতলগুলোকে একটা রাখবো আমার বেডরুমে নিয়ে, আর একটা রান্নাঘরে মানে ওই টেবিলের উপরে রাখবো, কাঁচের টেবিলটার উপরে, আর একটা ওইখানে রেখে দেবো। আর এদিকে দেখো এবার আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেল, বরমশাই চলেও আসলো। এদিকে ডিম বিরিয়ানিটাকে এখন গরম করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো চপটা খায়, মানে খায় না চপ, তো তোমাদের দাদাভাই রোলটা খেলো, একটু গরম করে দিয়েছি রোলটা, ও রোলটা খেলো, খেয়ে বলছে ও নাকি ডিম বিরিয়ানিটা একটুখানি খাবে। ও বলছিলো আজকে নাকি ও ও যে দুপুরবেলা ডিম বিরিয়ানি খেয়েছিল, ও বেশি ভারী খাবার খেতে পারে না, বলছিল নাকি যে মানে ওটস খেয়ে ঘুমিয়ে থাকতো। তা আমি বললাম কি না, ডিম বিরিয়ানিটা আবার থেকে যাবে না হয়, তো একটু একটু করে আবার ডিম বিরিয়ানিটাও নিয়ে নিলাম। আমার তো একদমই খিদে ছিল না, কারণ ওই যে এগরোল তারপর চপ এগুলো খেয়েছিলাম তাই। তারপর আর কি দুজনে মিলে ডিম বিরিয়ানি খেয়ে নিলাম একটু একটু করে। তারপর এদিকে বাসন কুসনটা ওইখানে ধুয়ে রেখে এদিকে এখন এসে মুখটা ধুয়ে নিচ্ছি। তবে গ্যাস ট্যাস মানে গ্যাসটা ডাকার হয়নি এখনও, গ্যাসটা ডাকতে লাগবে। তা আগে এদিকে মুখটা ধুয়ে নিচ্ছি। আর বাসন কুসন ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কেন বলো তো, দুপুরবেলা একবার বাসন ধোয়া দেখিয়েছি, তো দিনে একটা ব্লগের মধ্যে যদি দু দুবার করে বাসন ধোয়া দেখাই কীরকম লাগে। আর আজকে দেখো ওই যে ইয়েগুলো পরিষ্কার করেছিলাম শেওলাগুলো সকালবেলায়, আর দুইটা আঙুল না পুরো ছুলে গেছে উপর দিয়ে। যাক, এদিকে মুখটাকে মুছে মুখে ক্রিমটা লাগাইনি, তার আগে চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখো গ্যাসটা ঢাকা দিয়ে রাখলাম যাতে কোনো কিছু পটি করলাম আর গ্যাসের উপরে না পড়ে তাই।